হ্যাঁ, এই যে হাতটা দেখছেন, এই হাতের আঙুলগুলো বলে দেবে যে আপনার বাড়ি কত মজবুত হচ্ছে। অনেকেই ভাবছে বাবা এটা কী ধরনের ব্যাপার, আমার হাত কি জ্যোতিষী দেখে বলবে নাকি? না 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 না, সেটা একদমই নয়। মেনলি যেটা হবে সেটা বুঝতে হবে, সেটা হচ্ছে যে এই হাতের আঙুলে আমাদের কি কি রয়েছে। আমরা বাংলায় বললে কি বলি, কেউ বলবে আমার হাতের আঙুলে এখানে গিঁট রয়েছে, আমরা বলি এক গিঁট, দু গিঁট, তিন গিঁট, চার গিঁট, বিভিন্ন রকম বলি। এটা এগুলো এক একটা গিঁট, এই যে ক্যামেরায় দেখছেন, হ্যাঁ বলে বাবা দাদা আপনি এসব কী কথা বলছেন, এক বিগদা অনেকে বাংলায় বলে, আমি জানি না আপনাদের এলাকায় কীভাবে বলে, অনেকে বলে বিগত, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আঞ্চলিক ভাষা রয়েছে, তো সেটা তো আমি বলতে পারবো না কোথায় কে বলছে। তো এই হাত বলে দেবে আপনার বাড়ি মজবুত হবে কি না। দেখুন আসল রহস্যটার ভিতরে ঢুকতে হবে। প্রথমেই অনেকে চমকে গেছেন, বাবা হাতের মাধ্যমে কি করে বলা যায়। দেখুন অনেক ইঞ্জিনিয়ার আছে যারা বলবে এখন তো টেপ রয়েছে, এটা রয়েছে, আমি হাত কেন দেবো না। সব সময় তুমি বারবার টেপ বার করে করে তো করতেই পারো, কিন্তু তার থেকেও তোমার একটা অভিজ্ঞতা কাকে বলে, অভিজ্ঞতা কাকে বলে। যখন আমি এইটা দেখছি এক ইঞ্চি, সেটা আমি টেপে দেখে নিয়েছি যে আমার একটা গিঁট এক ইঞ্চির থেকে কমই আছে, হয়তো কুড়ি এমএম আছে। তাহলে আমি যদি এক গিঁটের বেশি মশলা না দিই তাহলে আমার সেটা হবে পারফেক্ট। কারণ আমরা সবসময় বলি মশলা গাঁথার ক্ষেত্রে, এবার অনেকেই মিস্ত্রিরা বলবে আমরা কি সিমেন্ট বালি দিয়ে মশলা মাখার পর আঙুল সিমেন্টের মধ্যে ঢুকিয়ে দেখব? না, একবারও তো সেটা বলছি না। বাইরে থেকে অ্যানালিসিস করার জন্য তোমার এই হাতের একটা আঙুলের একটা গিঁটই যথেষ্ট। জাস্ট এরমভাবে নাবিয়ে মেজারমেন্টটা দেখে নাও যে এক গিঁটের থেকে বেশি মশলা দুটো ইঁটের মাঝখানে দিচ্ছ না তো, বুঝতে পারছো? কারণ সবসময় আমরা যদি বলি যে মটার থিকনেস কখনোই পঁচিশ এমএমের বেশি হওয়া যাবে না, বা এটা পনেরো থেকে কুড়ি এমএমের মধ্যে থাকলে বেটার রেজাল্ট পাওয়া যায়। বালি মশলার কথা বলছি, বালি দিয়ে বানানো সিমেন্ট মশলার কথা বলছি। এবার অনেকে বলে দাদা এর মধ্যে নতুনত্ব গেছে, আমরা তো জানি কুড়ি এমএম, তো তার জন্য আপনি আঙুল বললেন কেন? আঙুলটা লম্বা করে ঢোকালে যেমন ওই দুটো ইটের মাঝের মশলাটা বোঝা যাচ্ছে, ঠিক তেমনি কাত করে ঢোকালে মানে আঙুলটা কোথায় কীভাবে ঢোকাচ্ছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনার বাড়ি মজবুত হবে। যেমন এই বিষয়টা খেয়াল করে দেখুন, দুটো ইট আপনি গাঁথছেন, তার ঠিক মাঝখানে একটা মশলা দেওয়া হয়, সেই মশলাটা কতটার বেশি দেওয়া যাবে না কি করে বুঝবেন? হাতের একটা আঙুল যদি আপনি এইভাবে যেভাবে দেখাচ্ছি এইভাবে দুটো ইটের মাঝখানে গলাতে পারেন এবং আঙুলটার পাশে যেন আঙুলটার যতটা মাপ তার থেকে বেশি চওড়া জায়গা না থাকে। অনেকে বলে দাদা গোটা বিশ্বের কোনো ইঞ্জিনিয়ার যে জিনিস বলতে পারেনি আপনি এত সহজ করে কি করে বলতে পারেন? তার কারণ হচ্ছে অভিজ্ঞতা বলে একটা বিষয় থাকে। যেখানে তুমি টেপ পাচ্ছ না সেখানে অবশ্যই টেপ ছাড়া কাজ করা যাবে না। এক্ষুনি কিছু ইঞ্জিনিয়ার ওই পুঁথিগত বিদ্যা সম্পন্ন বলবে দাদা আপনি তো ভুলভাল শেখাচ্ছেন, টেপ ছাড়া কাজ করতে বলছেন। না, টেপ তো থাকবেই, ওয়াটার লেভেল থাকবে, সবই থাকবে, কিন্তু কুইক জাজমেন্টের জন্য আঙুলটাই যথেষ্ট। আমরা সব জায়গায় উংলি করি না, আমাদের স্বভাব আছে যেমন কিছু কমেন্ট এই ভিডিওতেও দেখতে পাবো, তোমরা করবে, তোমাদের আঙুল আছে যেহেতু, কিন্তু আমি মিস্ত্রিদের আঙুলগুলোকে কাজে লাগানোর কথা বলছি এখানে। তো এবার এই যে আঙুল, এই আঙুল এইভাবে যদি আপনি দুটো ইটের মাঝখানে ঢোকান তাহলে বুঝতে পারবেন যে এর বেশি ফাঁক দিলে আমি কিন্তু দুটো আঙুলের মতো ফাঁক দেবো না। অনেক জায়গায় একটা ইট আর আরেকটা ইটের মাঝখানে দুটো আঙুল ঢুকে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে ওখানে মিস্ত্রি পাশ থেকে ভালো করে ইট খুঁজে আনেনি, বা ইটটাকে ছাঁটার সময় ইটটা হয়তো একটু বেশি ভেঙে গেছে, বলছে দে ওইটাই ভরে দিই। মিস্ত্রিরা যেন কী সব বলে, আমরা যেগুলো বলি সেটা তো ওরা বলে না, ওরা বলে ডেড়ি, আদলা, তিন পোয়া, বিভিন্ন নাম আছে। তো এই নামগুলো আমাদেরকে শিখতে হয়। হ্যাঁ, আমরা আমাদের টেকনোলজিতে বললে ওদের ওদের একটু চাপ হয়। তো ওই ডেরি কাটার সময় দেখা গেল ডেরির জায়গায় ভেড়ি হয়ে গেছে, যাই হোক আমি জানি না ওটাকে কী বলে, তো দেখা গেল ডেরির ছোটো ভাই হয়ে গেছে গেঁড়ি। তো যাই হোক, তো সেইটা এত ছোট যে ওখানে দুটো আঙুল ঢুকে যাচ্ছে, তো ওই ওইটা ওই মশলাটার জায়গাতেই লিকেজ হবে, ওখানেই প্রবলেম হবে, ওইখানেই সব কিছু গণ্ডগোলগুলো হবে। বোঝাতে পারছি হাতের আঙুল আপনাকে কী করে বাঁচাচ্ছে। তো এই যে বিষয়বস্তুটা, সেইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। প্রয়োজনে নিজের হাতটাকে আগে ভালো করে মেপে নিন যে এই হাতটার মেজারমেন্ট কী আছে। একজন মিস্ত্রি সে তার হাতের মেজারমেন্ট দেখে নিল, কারণ একটা বয়সের পর দেখা গেল তার বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে হাত আর বাড়ছে না। কিন্তু অনেকে বলে দাদা আমার তো বয়স বেড়ে যাবে, দু হাজার চব্বিশ সালে একটা গিঁট ছিল কুড়ি এমএম, দু হাজার পঁচিশ সালে হয়ে গেছে পঁয়ত্রিশ এমএম, হয় হ্যাঁ এত বাড়ে না। তো মোটামুটি আপনি নিজের হাতটা দেখে নিন যে এখান থেকে এটা যদি ছয় ইঞ্চি হয়, আপনার এই চারটে আঙুলকে করলে দেখা গেল তিন ইঞ্চি হচ্ছে, আপনার এই যে ঘিঁটটা সেটা দেখছেন আপনি এক ইঞ্চি পাচ্ছেন, এইটা আপনি দেখছেন হাফ ইঞ্চি পাচ্ছেন। তাহলে এখান থেকে আপনার আঙুল আপনাকে ভালোভাবে মশলার থিকনেসগুলো মেজারমেন্ট। অনেকে বলছে আমি কত দাগ দেবো, দাগ দিতে পারছি না, তোমার আঙুল তোমাকে বলবে। ধরো একটা দেয়ালে কুড়ি লাইন গাঁথনি হচ্ছে, প্রত্যেক লাইনে কতটা করে মশলা দেবো, একটা গিঁটের কম হিসাব করতে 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 এগিয়ে যাবো। বোঝাতে পারছি? এই জন্যেই কুমারদাকে গোটা দুনিয়ার লোক চেনে। যারা বাড়ি নির্মাণের বিষয়ে সার্চ করে তারা সবার প্রথমেই কুমারদার ভিডিও দেখতে পায়। তার কারণ কুমারদা এমন কিছু তথ্য দেয় যেগুলো অন্যান্য ইঞ্জিনিয়ারিং চ্যানেল দেওয়ার যোগ্যতা রাখে না। তার কারণ সব জিনিসটা কিন্তু টেপ দিয়ে হয় না, কিছু জিনিস থাকে। কারণ টেপ আমি দেখতে পাচ্ছি মিস্ত্রিদের, আমি খুব রিয়াল প্র্যাকটিক্যাল জায়গা থেকে বলি, কারণ আমি এককালে মানে আমি যে সাইটেই যেতাম, মানে আমি আমার মাসে যদি পঁচিশটা সাইট ভিজিট থাকতো, কুড়িটা টেপ আমাকে কিন্তু নিয়ে মিস্ত্রিদের দিয়ে আসতে হতো। তারা আমাকে প্রায়ই বলতো দাদা আপনার টেপটা দেবেন, <laughs> বলে কেন, বলে আর বলবেন না, মিস্ত্রিদের ওই প্রথম চার পাঁচ ফুট টেপ কিন্তু জং ধরা থাকে। হ্যাঁ, মিস্ত্রিদের একটা টেপ পাঁচ ফুটের টেপ কি তিন ফুটের টেপ, হ্যাঁ।
এই দশ ফুটের টেপ, ঠিক আছে, কি পনেরো ফুটের টেপ, ভালো করে তিন ফুটের তো টেপ হয় না। এখন দেখা যাচ্ছে তার প্রথম তিন ফুট জং ধরে নষ্ট হয়ে গেছে। মিস্ত্রি কিন্তু তার মধ্যেই ঠিক লাইন দেখতে পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। আমি মিস্ত্রিকে গিয়ে প্রশ্ন করলাম এখানে লাইন কোথায়? বলছে ওটা আপনি বুঝতে পারবেন না, এখানে ঠিক আছে। আমি যা বা তুমি তো ভাই ভগবান। তো তো তখন মিস্ত্রি বলে তাহলে আপনার টেপটা দিন না। কী করবো, এই কালকেই কিনেছিলাম একশো টাকা দিয়ে, আবার মিস্ত্রিকে দিতে হলো। বলে দাদা কিসের টেপ এত দাম, এটা ফ্রিম্যান্সের টেপ ছিল। যাই হোক, আমি কোনো কোম্পানিকে প্রমোশান করছি না। তো এখন মেন ব্যাপার হচ্ছে ওটা ফ্রিম্যান্সই বলে তো নাকি, সেটাও আমরা কিন্তু জানি না, সেটা আমরা দেখে নেবো। তো মেন যেটা ব্যাপার, যাই হোক জোকস অ্যাপার্ট, সিরিয়াসলি চলে আসুন। হাতের আঙুলগুলো কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগান, আর সবসময় গাঁথনি দুটো প্রান্তের ওয়াটার লেভেলটা চেক করে দেখুন, গাঁথনিটা এইভাবে হেলে নেই তো, এইভাবে হেলে নেই তো। এই জন্যেই আমার ভিডিওগুলো ইন্টারেস্টিং, মজা করে বলি, কারণ আমি জানি দিনের শেষে লোক বাড়ি ফিরে এসে চাপ নিতে পারে না। দিনের শেষে লোক বাড়ি ফিরে এসে যদি বলে এত নিয়ম, ওরে বাবা এত পড়াশোনা করবো না, ওই জন্য মজা করে বলি যেন হ্যাঁ যে লোকটা সারাদিন মানে খেটে এসেছে, অন্যভাবে বলা যেত, তো সে এসে যেন ভিডিওটা দেখে মজাও পায়, তার পাশাপাশি যেন তার কাজটাও ভালোভাবে করতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। হ্যাঁ।